পূর্বক আপনাকে অবশ্যই আপনার টার্গেটটি অ্যাচিভ করতে হবে। এ পর্যায়ে আমরা আলোচনা করব যে ইন্টারভিউ বোর্ডে আপনি নিজেকে কিভাবে উপস্থাপন করতে পারেন আরো গ্রহণযোগ্য মাত্রায়, আরো গ্রহণযোগ্য ভাবে। Visit your barber. Interview বোর্ডে যাওয়ার পূর্বেই অবশ্যই আপনি আপনার সেলুনে যান, আপনার চুল কাটেন, একটা অফিসিয়াল ফরম্যাটে চুল কাটতে হবে, আপনার লন্ড্রিতে যেতে হবে, আপনার পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং আপনি কি পোশাক পরে ইন্টারভিউ বোর্ডে যাবেন এই বিষয়টি সম্পর্কে আপনার পূর্ব থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং ইন্টারভিউ বোর্ডে যাওয়ার সময় আপনি কি কি বিষয় নিয়ে যাবেন, প্রিপারেশন টু the journey, আপনি কিভাবে যাবেন, এই বিষয়গুলো আমরা এই অধ্যায়ে পর্যায়ক্রমিকভাবে বর্ণনা করব। প্রথমেই যদি আমি বলি ভিজিট your barber, সেখানে আপনাকে চুল কাটা এবং শেভ করা অথবা আপনার প্রয়োজনীয় ফেসিয়াল অন্যান্য বিষয়গুলো সম্পন্ন করা ইন্টারভিউর পূর্ব প্রস্তুতি হিসেবে নিতে হবে। আপনার ড্রেস ক্লিন করা এবং ড্রেসগুলো আয়রন করা, এটাও ইন্টারভিউ প্রস্তুতি হিসাবে আপনি সময় মতো সম্পন্ন করতে হবে। What to wear, আপনি ইন্টারভিউ বোর্ডে যাওয়ার সময় কোন পোশাক পরিচ্ছদ পরবেন। পুরুষ মানুষের জন্য এখানে আমরা বর্ণনা করেছি shirt, suit, blazer, trouser, socks, shoes, ties, belt, watch and bag. একজন পুরুষ মানুষ শার্ট পরবেন, উনি স্যুট অথবা ব্লেজার পরবেন, মোজা পরবেন, জুতো পরবেন, টাই পরবেন, বেল্ট পরবেন, ঘড়ি পরবেন এবং ব্যাগ নিয়ে যাবেন। এটা একটা পুরুষ মানুষের formal interview dress. For female, একজন মহিলা মানুষের ক্ষেত্রে, ভদ্র মহিলার ক্ষেত্রে উনি অবশ্যই উনি মহিলা হিসাবে ফর্মাল স্যুট পরতে পারেন অথবা শাড়িজ পরতে পারেন। আমাদের ভারতীয় উপমহাদেশে বা বাংলাদেশ, পাকিস্তান এসব দেশে শাড়ি পরার প্রচলন রয়েছে। আপনি একজন মহিলা হিসেবে অবশ্যই শাড়ি পরতে পারেন। প্যান্ট স্যুট, আপনি যদি স্যুট পরেন তাহলে স্যুটের সাথে প্যান্ট স্যুট পরতে পারেন, শুজ পরবেন, আপনার হাত ব্যাগ নিতে পারেন, আপনি মিনি মেকআপ করে যেতে পারেন। খুব বেশি মেকআপ করাটার প্রয়োজন নাই, কারণ ইন্টারভিউ বোর্ডে আপনার সৌন্দর্যের চেয়ে আপনার সক্ষমতা বেশি প্রদর্শন করা জরুরি। তাই মিনি মেকআপ করা যেতে পারে, নেইল পেন্ট করতে পারেন এবং আপনার হেয়ার স্টাইল করতে পারেন। What to take, interview বোর্ডে যাওয়ার সময় কি কি বিষয় নিয়ে যেতে হবে যা অতীব গুরুত্বপূর্ণ।
কারণ আপনি যদি ইন্টারভিউ বোর্ডে সঠিক ডকুমেন্ট, নথিপত্র নিয়ে না যান, সেক্ষেত্রে আপনার ইন্টারভিউ সফল নাও হতে পারে। এক্ষেত্রে আমি বলবো যে অল একাডেমিক সার্টিফিকেট, আপনার শিক্ষা জীবনের সমস্ত সনদপত্রগুলা নিয়ে যাবেন। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনার যে বিষয়ে অভিজ্ঞতা রয়েছে, আপনি যেখানে যেখানে চাকরি করেছেন বা যে বিষয়ে কাজ করেছেন তার অভিজ্ঞতা সনদপত্র নিয়ে যাবেন। কপিজ অফ your achievement, আপনি যেসব বিষয়ে পুরস্কৃত হয়েছেন, আপনি যেসব বিষয়ে অ্যাওয়ার্ড লাভ করেছেন তার কপি নিয়ে যাবেন। আপনার জীবন বৃত্তান্তের একাধিক কপি নিয়ে যাবেন। আপনার প্রয়োজনীয় একাধিক ছবি নিয়ে যাবেন। আপনার যেই দরখাস্তটি করেছিলেন দরখাস্তের একটা অনুলিপি আপনি নিয়ে যাবেন। এবং মোর ইম্পর্টেন্টলি, ইন্টারভিউ বোর্ডে যাওয়ার সময় অবশ্যই আপনি একটা পিসফুল মাইন্ড, আপনি স্বতঃস্ফূর্তভাবে উৎফুল্ল চিত্তে যাবেন। প্রিপেয়ার ফর the journey, আপনি কিভাবে যাবেন? যেখানে এখানে অ্যাডভাইস করা হয়েছে যে আপনি প্রথমেই আপনি যেখানে ইন্টারভিউ হবে, যদি ফিজিক্যাল ইন্টারভিউ হয় তাহলে তার অ্যাড্রেস কালেক্ট বা ঠিকানা সংগ্রহ করুন। আপনি কোন মোডে যাবেন, আপনি একটা নিজস্ব কার নিয়ে যাবেন না আপনি ভাড়া করা গাড়ি নিয়ে যাবেন অথবা পাবলিক ট্রান্সপোর্টে যাবেন, এই বিষয়টি আপনি নির্ধারণ করুন। তারপরে লোকেশনটা জানুন। টিকিটের প্রয়োজন হলে আপনি আগে থেকেই টিকিট কেটে রাখুন। আপনার যথাসময়ের পূর্বে অনেকটা সময় হাতে নিয়ে আপনি ইন্টারভিউ বোর্ডের উদ্দেশ্যে রওনা দেন। তারপরে আপনি যখন ইন্টারভিউ বোর্ডে পৌঁছালেন তাহলে রিপোর্ট করুন, আপনি ফ্রেশ হন এবং ইন্টারভিউ বোর্ডে কল পাওয়ার জন্য অপেক্ষা করুন। Avoid common interview mistakes, এখানে বলা হয়েছে সাধারণত একজন ইন্টারভিউই হিসাবে, একজন সাক্ষাৎকার প্রদানকারী হিসাবে আমরা যেসব ভুল করে থাকি সেসব ভুলের বিষয়ে আমরা এই পর্যায়ে আলোচনা করব। আমরা চলুন দেখি কি কি ভুল করে থাকি interview. Arriving late or too early, আমরা যেসব ভুল করে থাকি তার মধ্যে প্রথম ভুলটা হচ্ছে ইন্টারভিউর সময় যদি দশটা, আমি গিয়ে সাড়ে দশটায় পৌঁছালাম অথবা সাতটায় পৌঁছালাম, দুইটাই খারাপ। আপনি ইন্টারভিউ বোর্ডে পাংচুয়াল হওয়ার জন্য দশটা ইন্টারভিউ হলে আপনি সাড়ে নয়টার মধ্যে পৌঁছাতে পারেন, কিন্তু সাতটায়ও নয় আবার এগারোটায়ও নয়। তাই এই ইন্টারভিউ বোর্ডে অনেক তাড়াতাড়ি পৌঁছানো অথবা দেরি করে পৌঁছানো দুইটাই খারাপ, এটাই বলব। ইনঅ্যাপ্রোপ্রিয়েট আটায়ার, আপনি ইন্টারভিউ বোর্ডে যখন যাবেন আপনি অবশ্যই একটা ফর্মাল ড্রেস আপে, ফর্মাল গেট আপে উপস্থিত হবেন। আপনি যদি যান উস্কু শুষ্কু চুল, আপনার চেহারার মধ্যে ময়লা, আপনার কাপড় জামা কাপড়ের ভাঁজ পরে আছে, এ ধরনের প্রস্তুতি নাই যেটাকে বলে, এরকম ভাবে ইন্টারভিউ বোর্ডে যাওয়া যাবে না। ইউজিং your cellphone, আপনি ইন্টারভিউ বোর্ডে সাক্ষাৎকার দিচ্ছেন, আবার আপনি ফোনে কথা বলছেন, ফোন আসছে রিসিভ করছেন, এই বিষয়গুলো করা যাবে না। Not doing company research, interview বোর্ডে যাওয়ার আগে আপনি যেই কোম্পানিতে সাক্ষাৎকার দিতে গেলেন ওই কোম্পানি সম্পর্কে আপনি প্রপার স্টাডি করে যান নাই, এটা একটা বড় ভুল। লুজিং your focus, আপনি ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে আপনি যদি কথাবার্তায় আপনার ফোকাস নষ্ট হয়ে যায়, আপনি যদি অন্যমনস্ক হয়ে যান, আপনি যদি অন্য কিছু চিন্তা করেন বা অসংলগ্ন প্রশ্নের উত্তর জবাব প্রদান করেন, সেটা আপনার একটা ইন্টারভিউতে বড় ভুল হিসেবে চিহ্নিত হতে পারে। আনশিওর অফ রিজিউম ফ্যাক্ট, আপনি আপনার জীবন বৃত্তান্তে যেসব বিষয়ে বর্ণনা করেছেন এই বিষয়ে যদি আপনি প্রমাণ উপস্থাপন না করতে পারেন, সেক্ষেত্রে আপনার একটা বড় ভুল হিসেবে চিহ্নিত হবে। টকিং টু মাচ, ইন্টারভিউ বোর্ডে সাক্ষাৎকার প্রদানের সময় আপনি খুব বেশি যদি কথা বলেন, সেটাও আপনার ভুল হিসেবে চিহ্নিত হবে, যার জন্য অতিরিক্ত কথা বলা যাবে না। Speaking poorly of previous employers, আপনি যদি আপনার বর্তমান অথবা অতীত কোনো চাকরিদাতা সম্পর্কে বা চাকরিদাতা প্রতিষ্ঠান সম্পর্কে খারাপ কথা বলেন ইন্টারভিউ বোর্ডে, সেটাও আপনার বড় ভুল হিসেবে বিবেচিত হবে। Not preparing for common questions, আপনি যেসব যেই খাতে যেই বিষয়ে সাক্ষাৎকার প্রদান করতে গেলেন, যদি এই বিষয়ে সচরাচর যেসব প্রশ্ন আলোচনা করা হয়ে থাকে এই ধরনের সচরাচর বিষয় সম্পর্কে যদি আপনি ভুল করেন, তাহলে আপনাকে এটা মার্জনাযোগ্য নয়। Focusing too much on yourself, আর নিজের সম্পর্কে জাহির করতে যাবেন, কারণ সাক্ষাৎকার গ্রহণ যারা সাক্ষাৎকার গ্রহণ করছেন তারা আপনার সম্পর্কে একটা ভালো ধারণা অলরেডি আপনার রিজিউম বা জীবন বৃত্তান্ত থেকে গ্রহণ করেছেন, সুতরাং নিজেকে জাহির করার চেষ্টা না করাই ভালো। Having no question to ask, কোনো প্রশ্নই আপনাকে যদি কোনো বিষয়ে জানতে চাওয়া হয়, আপনি ওই কোম্পানি সম্পর্কে যদি আগ্রহ প্রকাশ না করেন, কোনো প্রশ্নই না করেন, তাহলেও খারাপ। আস্কিং ওভারলি পার্সোনাল কোশ্চেন্স, আর ইন্টারভিউ বোর্ডে যারা সাক্ষাৎকার নিচ্ছেন আপনি যদি তাদেরকে তাদের ব্যক্তি জীবন সম্পর্কে অতিরিক্ত প্রশ্ন করেন, যেটাও ইন্টারভিউ বোর্ডে ভুল হিসেবে বিবেচিত হতে পারে। পোর বডি ল্যাঙ্গুয়েজ, আপনি যদি নার্ভাস থাকেন, আপনি যদি ওভার কনফিডেন্ট থাকেন, দুইটাই খারাপ। আপনাকে অবশ্যই ইন্টারভিউ বোর্ডে একটি ফর্মাল শেপে থাকতে হবে, আপনার অঙ্গভঙ্গিগুলো ফর্মাল ওয়েতে করতে হবে। নেগলেক্টিং টু ফলো আপ, আপনাকে যারা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করছেন আপনি ফলো আপ করে প্রত্যেকটা প্রশ্ন অ্যাড্রেস করা প্রয়োজন। আপনি যদি কোনো একটা প্রশ্ন এড়িয়ে যান তাও ইন্টারভিউ বোর্ডের জন্য ক্ষতিকারক হতে পারে।
Arrange a mock test, mock interview. আপনি ইন্টারভিউ বা সাক্ষাৎকার প্রদানের পূর্বেই আপনি সাক্ষাৎকারের একটি ডামি সাক্ষাৎকার বা রিহার্সাল সাক্ষাৎকারের আয়োজন করতে করার জন্য আমরা এ পর্যায়ে কিছু পরামর্শ প্রদান করব। যেমন প্রথম পরামর্শটি হচ্ছে ফাইন্ড the right interviewer. আপনি ইন্টারভিউ গ্রহণের জন্য একটা সঠিক ব্যক্তি নির্ধারণ করুন। প্রিপেয়ার ইউরসেলফ, আপনি নিজেকে প্রস্তুত করেন যে আমার এই বিষয়ে ইন্টারভিউ বা সাক্ষাৎকার বোর্ডে কি কি বিষয়ে প্রশ্ন হতে পারে। সেট the stage, আপনি ডামি বা মক ইন্টারভিউর জন্য, ইন্টারভিউ মক সাক্ষাৎকারের জন্য আপনি একটা অরিজিনাল সাক্ষাৎকার প্রদানের যে পরিবেশ, ওই পরিবেশটা ক্রিয়েট করুন। ফিল্ম your performance, আপনি যখন সাক্ষাৎকার প্রদান করছেন তখন আপনার সাক্ষাৎকারটি আপনি রেকর্ড করে রাখুন, যেন পরবর্তীতে দেখে আপনার অঙ্গভঙ্গি বা বিভিন্ন শব্দচয়ন, বাচনভঙ্গি এইসব বিষয়ে ভুল থাকলে শুধরে নিতে পারেন। প্র্যাকটিস কমন কোশ্চেন্স, ইন্টারভিউ বোর্ডে যাওয়ার জন্য অবশ্যই ওই খাতের যেসব বিষয়ে সচরাচর প্রশ্ন হতে পারে ওইসব সচরাচর প্রশ্নগুলা আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। লিসেন টু ফিডব্যাক, আপনার ইন্টারভিউয়ার যারা, যে আপনার ইন্টারভিউটা নিল তার থেকে আপনি উপদেশ গ্রহণ করুন। Treat your mock interviewer as a real one. যিনি আপনার, আপনি যখন একটা ডামি ইন্টারভিউ দিচ্ছেন বা একটা নকল ইন্টারভিউ দিচ্ছেন তখন আপনি অরিজিনাল